গ্রামের প্রাথমিক বিদ্যালয় অনিয়মিতভাবে চলছে, শিক্ষকরা ঠিকমতো আসেন না, ঠিকমতো মিড ডে মিল রান্না হয় না। আর আজও এমনই চিত্র দেখা গেল হরিশ্চন্দ্রপুর থানা এলাকার তুলসীহাটা চক্রের বারঘড়িয়া প্রাথমিক বিদ্যালয়। আজ স্কুল টাইমে কোনো শিক্ষককে বিদ্যালয়ে উপস্থিত থাকতে না দেখে স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিক্ষোভের জেরে পড়ুয়ারা বাড়ি ফিরে গেলেন। বাধ্য হয়ে মিড ডে মিলে রান্না করা খাবার বাড়ি নিয়ে চলে গেলেন স্কুলের রাঁধুনিরা। এদিকে বিক্ষোভের খবর পেয়ে স্কুলের দুই শিক্ষক বিদ্যালয়ে উপস্থিত হলে তাদের দীর্ঘক্ষণ ঘেরাও করে রাখেন গ্রামের অভিভাবকরা। গ্রামবাসীদের বিক্ষোভের জেরে স্কুলে না ঢুকে শেষে তারা বাড়ি ফিরে যান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিদ্যালয়ে দীর্ঘদিন ধরেই শিক্ষক শিক্ষিকারা অনিয়মিতভাবে আসছে। দুপুর বারোটার আগে কোনো শিক্ষক স্কুলে আসেন না। চারজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তার সঙ্গে রয়েছে প্রধান শিক্ষক, কিন্তু কোনো দিনও তারা সময় স্কুলে আসেন না। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একশো বিরাশি জন ছাত্রছাত্রী থাকা বিদ্যালয়ের শিক্ষকদের অনুপস্থিতিতে মিড ডে মিলের রান্না শুরু হয়ে যায়। অভিভাবকরা জানাচ্ছেন, মাঝে মাঝে শিক্ষকরা স্কুল চত্বরেই গন্ডগোল করেন। এভাবে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। Bureau report, R K news.
করে ভাত দিছে কোনোদিন আখড়া হেই কোনা করে তরকারি ওই না বো
তরকারি ভালো হচ্ছে না নি হচ্ছে?
বলছে এখানে বাচ্চাদের ঠিকঠাক খাবার দিচ্ছে কি?
নাই নি দিছে খাবা।
এখানে আপনার কে পড়ছে?
আপনি কে খাচ্ছে, ওরাই খাচ্ছে কি কে খাচ্ছে আল্লাহ করে। এই ছোয়া গের কি দিছে, ওই চারটা করে দিছে, দিয়ে পাঠাই দিছে, খালি বাজায়নি।
মানে এখানে বসে খাওয়াচ্ছে না?
নাই, একটা নি দিছে বসে খাবার ছোয়া গেলে।
মানে মানে থালিতে দেওয়ার পর ওদেরকে মানে বাড়ি পাঠিয়ে দিচ্ছে?
ছোয়া গেলে হাগাই দিছে, চালাই যা বাড়ি।
কিন্তু নিয়ম তো আছে যে এখানে বসিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ, বাড়ি চালাই চালাই যা।
নিয়ম তো আছে এখানে বসিয়ে খাওয়াতে হবে, তারপর বা পড়াশোনা করাতে হবে।
নাই খাবার নি দিছে, বসে বসে খাবার দিছে, একটা ছোয়া নি বসে খাবার দিছে।
তো আপনারা বলেননি, মাস্টারদেরকে বলেননি?
মাস্টার রনি বলিছে, মাস্টার মাস্টার রনি বলিছে, মাস্টাররা কোনা বলিছে তো বাসায় কি খাবা।
না আপনারা কি বলেছিলেন? বলছে কি নাম আপনার ছেলেটা, কি নাম?
মীনাক্ষী।
আর আপনার কি নাম?
আমার নাম মাজু।